আসসালামু আলাইকুম বন্ধুরা, জেলা প্রশাসকের কার্যালয় থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। জেএসসি, এইচএসসি ও এইচএসসি পাশে এখানে আবেদন করা যাবে। তো বন্ধুরা, এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি জেলা প্রশাসকের কার্যালয় অর্থাৎ রংপুর জেলা প্রশাসকের কার্যালয় থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তিটি ছাব্বিশ জুন দুই হাজার পঁচিশ গত মাসের ছাব্বিশ তারিখে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়। তো আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। এখানে আশা করি আপনারা দেখতেই পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি এবং পদের নাম, পদের সংখ্যা, বেতন, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতাগুলো এখানে চাওয়া হয়েছে। তো বন্ধুরা, এখানে সর্বপ্রথম যে পদটিতে প্রার্থী নিয়োগ করা হবে ওই পদটির নাম অফিস সহায়ক। এখানে পদের সংখ্যা তিনটি, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত বেতন দেবে, অর্থাৎ বিশতম গ্রেডে। এখানে যারা আবেদন করবেন অর্থাৎ অফিস সহায়ক পদে যারা আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে এখানে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম নিরাপত্তা প্রহরী। এখানে পদের সংখ্যা ছয়টি, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত বেতন দেবে এবং শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। পরবর্তী পদের নাম পরিচ্ছন্নতা কর্মী। এখানে পদের সংখ্যা একটি, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত বেতন দেবে এবং শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে রংপুর সার্কিট হাউসের জন্য কিছু সংখ্যক প্রার্থী নিয়োগ করা হবে। এখানে দেখতেই পাচ্ছেন পদের নাম বেয়ারার। এখানে পদের সংখ্যা তিনটি, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত বেতন দেবে এবং শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে এখানে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম এখানে বাবুর্চি। পদের সংখ্যা দুটি, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত বেতন দেবে। শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং রান্নার কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তী পদের নাম সহকারী বাবুর্চি। এখানে পদের সংখ্যা একটি, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত বেতন দেবে এবং শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং রান্নার কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তী পদের নাম এখানে পরিচ্ছন্নতা কর্মী। পদের সংখ্যা একটি, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত বেতন দেবে। জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে এখানে আবেদন করতে পারবেন।
তো এখানে সর্বশেষ যে পদটিতে প্রার্থী নিয়োগ করা হবে ওই পদটির নাম মালি, পদসংখ্যা একটি, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত বেতন দেবে এবং জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে মোট দুটি গ্রুপে দুটি গ্রুপে আটটি শাখায় মোট আঠারো জন প্রার্থীকে নিয়োগ দেওয়া হবে। জেলা প্রশাসকের কার্যালয় অর্থাৎ রংপুর জেলা প্রশাসকের কার্যালয় থেকে যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এখানে। তো আপনারা যারা এখানে আবেদন করবেন অর্থাৎ জেলা প্রশাসকের কার্যালয় যারা আবেদন করবেন আপনাদের ক্ষেত্রে কিছু শর্তাবলী প্রয়োজন। এখানে আশা করি আপনারা দেখতে পাচ্ছেন প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও রংপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। অর্থাৎ যে সকল প্রার্থীরা রংপুর জেলার স্থায়ী বাসিন্দা রয়েছেন শুধু তারাই আবেদন করতে পারবেন, এছাড়া অন্যান্য জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। একজন প্রার্থী একটির বেশি পদে আবেদন করতে পারবেন না। নিয়োগ সংক্রান্ত যে কোনো তথ্য জেলা প্রশাসকের কার্যালয় রংপুর এর ওয়েবসাইটে এবং জেলা প্রশাসকের কার্যালয় রংপুর ও রংপুর জেলার সকল উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় এবং উপজেলা ভূমি অফিসের নোটিশ বোর্ডে পাওয়া যাবে। নির্ধারিত আবেদন ফর্মে নির্দেশনা অনুযায়ী প্রয়োজনীয় তথ্যাদি প্রদান করতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী দেওয়া রয়েছে ও শর্তাবলী দেওয়া রয়েছে এখানে। আগ্রহী প্রার্থীগণ W dot D C Rangpur dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক পরবর্তীত নির্ধারিত আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র গ্রহণের সময় দেওয়া রয়েছে সাত সাত দুই হাজার পঁচিশ, অর্থাৎ গতকাল থেকে আবেদন শুরু হয়েছে এবং আবেদনের শেষ সময় ছয় আট দুই হাজার পঁচিশ, আগামী মাসের ছয় তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যারা এখানে আবেদন করবেন অনলাইন ফি কিছু পরিশোধ করতে হবে, অর্থাৎ আবেদন ফি বাবদ পঞ্চাশ টাকা প্রত্যেকটি পদের জন্য এবং সার্ভিস চার্জ ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকার বিনিময়ে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং কিছু কাগজপত্র আপনাদের প্রয়োজন, সেগুলো এখানে চাওয়া হয়েছে। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন বয়স হিসাব দেওয়া রয়েছে সাত সাত দুই হাজার পঁচিশ সালে যে সকল প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে থাকবে তারাই শুধু আবেদন করতে পারবেন। এবং বিবাহিত মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে। লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের ক্ষেত্রে মৌখিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্র প্রয়োজন হবে, যেমন সংশ্লিষ্ট পৌরসভার মেয়র, প্রশাসক, কাউন্সিলর, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র, শিক্ষাগত যোগ্যতা প্রমাণ স্বরূপ সকল মূল ও সাময়িক সনদপত্র, প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র অথবা সংশ্লিষ্ট পৌরসভার মেয়র, প্রশাসক, কাউন্সিলর, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা কর্তৃক প্রদত্ত জন্ম নিবন্ধন সনদপত্র, বীর মুক্তিযোদ্ধা কোটা যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে কিছু কাগজপত্র, শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের ক্ষেত্রে এবং ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রেও কিছু সনদপত্র এখানে প্রয়োজন হবে।
তো বন্ধুরা, এই ছিল আপনাদের মূল আলোচ্য বিষয়। আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বুঝিয়েছি। এখানে আপনাদের একটি কথা উল্লেখ করা হয়েছে, এই কার্যালয়ে গত পঁচিশ ফেব্রুয়ারি দুই হাজার একুশ তারিখে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতে ইতিপূর্বে যারা আবেদন করেছেন তাদের কিন্তু আর পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। আর এখানে দেখতে পাচ্ছেন মোহাম্মদ রবিউল ফয়সাল, তার সাইনটি দেওয়া রয়েছে, জেলা প্রশাসক ও সভাপতি। বিজ্ঞপ্তিটি ছাব্বিশ ছয় দুই হাজার পঁচিশ গত মাসের ছাব্বিশ তারিখে প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, আপনারা যারা এখানে আবেদন করবেন, এখানে মোট দুটি গ্রুপে আটটি পদে আঠারো জন প্রার্থীকে নিয়োগ দেওয়া হবে। নারী পুরুষ উভয় প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। আর যাদের এই বিজ্ঞপ্তিটি প্রয়োজন হবে কমেন্ট করে জানাবেন, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে এই বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে আপনারা নিজেরা কিন্তু বিস্তারিতগুলো দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, জেলা প্রশাসকের কার্যালয় অর্থাৎ রংপুর জেলা প্রশাসকের কার্যালয় থেকে সর্বশেষ যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বুঝিয়েছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দেবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।